নমস্কার বন্ধুরা, ননশেফ জয়ের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। তো চলুন আজকের ব্লগটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
একটা মেরেছে আর আমি একটা মেরেছি, যখন বল পড়ে গেছে তা আমার কাছ থেকে ব্যাট নিয়ে নিচ্ছে।
টুনি,
হুম।
টুনি, দাদা কি বলেছিস?
One two three.
One two three.
তোমার তোমার হাত থেকে বল পড়ে গেছে, এই ব্যাট নিয়ে নাও।
হুম, আর কিছু বলবি? কি বলবি বল?
One two three four.
চুপ কর না। তুমি একটা ছড়া বলো তো, কবিতা বলো। বলো, কবিতা বলো। বলো। চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
তাকে ফুল ফুটেছে গরমকালে কে
তারপর?
হাতি যাতে করে যাবে।
Very good, very good, very good. আর আছে কবিতা আছে?
বলো আমরা দুটি ভাই।
আমার দুধ ভাই কেমন গাই
ঠাম্মা গেছে।
কেমন দু কয় গাড়ি গাড়ি ডুক ডুক বেড়াই।
ভেরি গুড, ডুগডুগি যায়। আর কি কবিতা আছে?
আর দোল হ্যাঁ দোল দোল তুলে নি।
ডন ডন মামার বাড়ি করে যাই।
এই দোল দোল দুলনি মামার বাড়ি কোনে যায়? তোমার মামার বাড়ি কোথায় জানো? তোমার মামার বাড়ি কোথায়?
বলো
দেখো মা তো হচ্ছে না, মা তো হচ্ছে এইখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাটি উঠবে। তোরা কি করছিস?
এই কথা মাথায় দেবো না, এই কথা মাথায় দেবো না।
হ্যাঁ,
বলো না, ওটা না, তাঁতির বাড়ি ব্যাঙের বাসাটা বলো, ওটা বলো।
দাঁতের ভেঙে বুয়া, দাঁতের ভেঙে বাসা।
এ খুলি না, খুলি না, খুলি না।
তোরা একটু চুপ করতো, তুমি বলো।
এটা মাথায় দেবো না, এলা এলা মাথায় দেবো না।
হ্যাঁ, কি কি এরা মাঠে যাবে?
এরা মাঠে যাবে না?
যাবে তো, তুমি যাবে মাঠে যাবে?
হ্যাঁ,
তোমার মামার বাড়ি কোথায়?
ওদিকে
ওই দেখি, তোমার মামার বাড়ি তো উড়িষ্যা, তাই তো? তুমি ট্রেনে করে যাও
বলে তাই।
উড়িষ্যায়? তুমি ট্রেনে করে যাও?
হ্যাঁ।
হ্যাঁ, কত বড় মানুষ, কতগুলো কবিতা বললো।
হাটিমাটিম টিম দোল দোল দুলনি মার বাড়ি কোনখানে?
তাই? তোমার নাম কি? তুমি গুড গার্ল? হুম, তোমার নাম কি? হ্যাঁ, নাম কি তোমার?
বলবে না।
ধরে নিমাল
দলুনি মামার বালি, এটা তোমার নাম? হ্যাঁ, এই যে সে আবার পান খায়, এই যে টেবিলের উপর বসে আছে। যাবে? চলো কোলে আছো, কোলে আছো, এনো কোলে আছো, আছো।
অত করলে না, জুতো পরো।
দাঁড়া, যেতে পরে পরে
এদিকে এসো ভাই, আমরা এদিকে খেলা করি, এদিকে এসো। আরে এদিকে এরকম করো না।
পর যা।
খুব সুন্দর হবে। জামবো না।
আরে আমরা সবাই কষাই হয়ে যাবো আগুন জ্বালাতে গিয়ে। একটু নি, কোথায় উঠছে?
দিয়ে একদম এমন আছে মনে একদম।
ওরে উঠছে। ওই মেজোটা আমার ডাক।
ধান খাওয়ার জন্য কি?
একটা গোলা ছক্কা মেরেছে।
এই টুনি, তোর কি খবর কি?
আমি মেরেছে স্বামী।
তুই এত এই যে আপনারা সব কোথায় বসেছেন? মেজোটা আমাকে ডাকবো নাকি?
দেখো
হ্যাঁ, মেজোটা আমার ধানের উপরে, ধানের গাদার উপরে ডাকবো?
না না না,
হ্যাঁ ডাকবো মেজোটা আমার?
দেখো
ডাকো বলে নেমে যাচ্ছ কেন? বসো না।
দাদা, আমার আমার জায়গা খুঁজছে।
হুম,
এখানে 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 আরে ভাই, এখানে রে এখানে না,
আমার আমার জায়গা। ওই নিচে, ওই নিচে, হ্যাঁ ওই নিচে আমার বাড়ি, ওই নিচে আমার বাড়ি হবে।
তুই কিন্তু পয়সা
চলো, ওই নিচে আমার বাড়ি হবে।
না না
হ্যাঁ ওই নিচে আমার বাড়ি হবে।
আরে মার কি বলিলি?
ওই সেই মালিগোলটা যেটা বিস্কিটে।
এই মার কি বলিলি?
হ্যাঁ
হ্যাঁ,
ওই পোকা।
আজকে হাত পা যদি চুলকেছে।
ও ভাই, ওই ভিতর যেও না, ওইখানে যেও না।
হ্যাঁ ভিতরে একটু যেতে
এই অঙ্কিতা মেজোটা আমার ডাক।
আরে ও এই ধান আছে, ও ধান আছে, তুমি যেতে পারবে না।
অঙ্গিরাই তো বসেছে। এই এই ভেতরে একটু।
ও
আরাম করবো।
হ্যালো, পিছিয়ে যাও, বল লাগবে, পিছিয়ে যাও।
কামিয়া এই ভাই বের কর, গা পা চুল করে।
না,
এই ধান ধান চৌকি টোকি ফিরে।
কটা কটা
এ ওখানে চল না।
এবার আমার, এবার আমার, আমার ইয়া রে আমার
ওভার মানে ছটা ছত্রিশ বল।
এই
ওকে নে নে ধরো। আর ওইখানে বেড়া বললে তখন আমি
ওই তো এবার সাইড।
Good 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 good, very good.
আবার
এই দেখ, এই দেখ,
ছক্কা বলে আবার করছি, আবার আবার
এবার আমাকে দাও, তোমার এক ওভার হয়ে গেছে।
হ্যাঁ আউট হলো, আবার
গুড, এবার আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ ছক্কা মারলে আবার করতে হয়, আউট হলে আবারও করতে হয়,
কি বাবা নাকি আউট।
আউট হলে আবার করতে হয়,
ঠিক আছে, আউট হলে আমার কথা। ওই তো চার।
আবার
প্রচুর। এবার মামা প্রচুর প্রচুর, তুমি কি তুমি কি তুমি কি প্রচুর, তো তুমি কি কি করবে এসো, প্রচুর কি করবে এসো।
আবার এবার তো নিয়েছিল ওই ব্যাটটা তো
অমল দূরে যা,
ওই তো ওই এখানে প্রচুর, এখানে এসে বলছো বল লাগবে,
এই ব্যাটটা আমায় দাও না প্লিজ।
না, আমার আমিও খেলবো ব্যাটটা। আউট হয়ে গেল আমার, আউট।
সরে সরে যাও, সরে যাও, ব্যাটটা
এবার আমার, এবার আমার।
এত বাজে বল করছিস অমল, তুই কি এত বাজে প্লেয়ার? হ্যাঁ
প্রচুর বল লাগবে তো।
মারো দেখি।
দেখ ছক্কা মেরে দিলাম।
এবার আমার, এবার আমার, এবার আমার, এবার আমার বললাম,
ওই যে আমাদের বাউন্ডারি তো, ওই বাউন্ডারি, ওই যে গোল।
দাঁড়াও না, না আমি সবে তিন, দেখো সিক্স বলসে ওয়ান ওভার, সবে তিনটে বল হচ্ছে।
এবার আমার।
আমি একটা ওভার খেলবো, তারপর ওরা খেলবে। সরো, দাদা ভাইরা খেলবে। তারপর
না,
তুমি তুমি এখানে এখানে এসে বল ধরো, বল ধরো।
হুম
আউট।
এই কি করে আউট হলো? কেউ ধরেনি আমার বলটা।
ধর মামি, ও বল চলে গেছে, জানো হারে, জানো হারে, জানো হারিয়ে গেল, আউট।
ওটা গোয়ালটা লেগে
ওই ব্যাটটা আমায় দাও না, একবার।
না
ওয়ান টাইম, ওয়ান টাইম
মেয়ের পায়ে
না না না,
নে কর, যে মারতে পারবে।
প্রচুর সিক্স করে চলে এসো।
এই ব্যাটটা তুমি করতে আবার আমার।
হ্যাঁ ছোট
ও তো ব্যাট পাবে তো,
ক্যামেরা এটা দে।
এই তো আমি বল দিয়ে দিচ্ছি। সকাল
আবার মামি
বিস্কুট কার বললি?
ও পিছনে একটা আছে,
দাও, ভালো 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 দেবে কিন্তু।
ওর আবার
আবার
এটা না সে না তোর না।
এই দেখ দেখ তোর তোর পিঠে ধান যাচ্ছে। এই না। হ্যাঁ রে, ইয়েস, ওর মতো চলবে না ওতে।
ও ফুচু ফুচু বাধা দামে খেলবে, বাধা দামে খেলবে।
এবার বাচ্চাকে দাও, এবার বাচ্চাকে দাও। তুমি আউট হয়ে গেছো তো আমার হাতে।
আর এক বল, আর এক বল,
একশো বার, একশো বার
আর এক বল,
একশো বার
দশ বার, দশ বার,
ফুচু আর এক বল, আর এক বল।
তো রাত সকালে যাও, তাও হবে না।
ওয়ান টাইম
কত সুন্দর করেছে বলতো এখানটায়।
দশ বার কিন্তু। ওয়ান টাইম নো হ্যালো ব্যাক
মারো রাজা। ও
এসে বাধা কিন্তু মারবে কিন্তু বেশি।
কিসটা কিন্তু খুব সুন্দর করেছিস।
চার পাঁচজন এখানে যারা যারা রয়েছে প্রায় সবাই মিলে।
আউট। আবার আবার আবার
আমি আমাকে ব্যাট করবো।
আউট। তুমি তো বয়েজরা বয়েজ বয়েজরা ব্যাট করে
আমি করবো। চুপ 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 চুপ, আমরাও করি, ঠিক আছে?
আর গার্লসরা গার্লসরা বল করে। এলো এখানে দাও, এলো এখানে দাও।
এই কালোটাকে মাঝখানে দে।
ব্যাডমিন্টন নিয়েছি।
কালোটা মাঝখান দিয়ে, কালোটা মাঝখান দিয়ে।
কালো এই শোনা, ওর লেগে যাবে দেখো।
ওই এর গায়ে একটু হাত দিয়ে দেখি কি কি হচ্ছে।
না
দেয়নি, তো দেয়নি কিন্তু।
কি হচ্ছে তো হাত দিলে তো ভালো লাগে।
দিদির কাছে যেটা সেটা তাই নিয়ে
দেখ, এই এইটা দেখ।
আরে মামি মামি শোনো মা, এই ডগিটা একবার
হ্যাঁ ছাড়ো, কি সুন্দর দেখো তো।
অবশ্যই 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 কারণ
এই এইটা মারাত্মক।
ওই দাও, ওই দাও।
এ একটা বাড়ি পৌঁছ।
সকালে মেয়েটা পড়বে কি?
এ তো জায়গা কর খোকা, চল। এই তিনজনের আমরা কুড়িয়ে এনেছি রাস্তা থেকে,
এইটা মারাত্মক সত্যি। এই এটা দেয়নি।
পুরো শ্রাবণীর মতো, এই দাঁড়া, পুরো ওর মতো, ওর মতো।
পিসি আনতে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।